আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। জেলায় নাইট গার্ড, কুক, হেল্পার, কর্মবন্ধু একাধিক পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। জেলায় নাইট গার্ড সহ অন্যান্য পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। ইতিমধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ West Bengal District Night Guard vacancy 2024। রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। রাজ্যের মুর্শিদাবাদ জেলায় BCW দপ্তর কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। কিভাবে এখানে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন কি থাকবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এখানে কিন্তু তোমাদেরকে superintendent, caretaker, matron, helper, cook and others পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। প্রতিটা পদের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা এখানে দেখতেই পাচ্ছ। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস সম্পূর্ণ করে থাকলে অবশ্যই এখানে আবেদন করা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা কোনো গভর্নমেন্ট অর্থাৎ কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকলে তাহলে কিন্তু এখানে এই পদ বিভিন্ন পদে তোমরা আবেদন করতে পারবে, অর্থাৎ যে কোনো একটি পদে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখানে বিভিন্ন পদ আছে, যে কোনো একটি পদ চুজ করে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। এখানে বয়স সীমা উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের 1/1/2024 তারিখ অনুযায়ী 18 থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 1/1/2024 তারিখ অনুযায়ী ন্যূনতম 18 থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এইখানে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা SC, ST, OBC এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরাসরি সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় দেওয়া হবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মাসিক বেতন কিন্তু উল্লেখ করা আছে। যেহেতু একাধিক পদে তোমাদেরকে নিয়োগ করা হবে সেই জন্য কিন্তু প্রতিটা পদের ক্ষেত্রে আলাদা আলাদা বেতন কাঠামো রাখা হয়েছে। প্রথমে বলা হয়েছে সুপারিনটেন্ডেন্ট এই পদে যদি তোমরা আবেদন করো এবং চাকরি পাও তাহলে তোমাদের মাসিক বেতন কিন্তু প্রতি মাসে 15,000 টাকা করে অর্থ প্রদান করা হবে।
ক্রিয়েটেকার এই পদে যদি তোমরা আবেদন করো, অর্থাৎ এই পদে যদি তোমরা চাকরি পাও, তাহলে কিন্তু তোমাদের প্রতি মাসে ৯,০০০ টাকা প্রদান করা হবে। মার্টান এই পদে যদি তোমরা আবেদন করো এবং চাকরি পাও, তাহলে তোমাদের কিন্তু ৯,০০০ টাকা আর্থিক, অর্থাৎ ৯,০০০ টাকা তোমাদের মান্থলি স্যালারি দেওয়া হবে। কুক পদে যদি তোমরা আবেদন করো এবং চাকরি পাও, তাহলে কিন্তু তোমাদের প্রতি মাসে বেতন ৭,০০০ টাকা করে দেওয়া হবে। এবং হেল্পার পদে যদি তোমরা আবেদন করো এবং চাকরি পাও, তাহলে তোমাদের কিন্তু ৫,০০০ টাকা করে দেওয়া হবে। এবং কর্মবন্ধু, এই কর্মবন্ধু পদে যদি যে সকল প্রার্থীরা আবেদন করবেন ভাবছেন এবং আপনারা যদি চাকরি পান, তাহলে কিন্তু ৩,০০০ টাকা করে তোমাদের মাসিক বেতন দেওয়া হবে। এবং নাইট গার্ড পদের ক্ষেত্রে কিন্তু ৬,০০০ টাকা মাসিক বেতন দেওয়া হবে। এবার আমরা সরাসরি চলে যাব নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ সিলেকশন প্রসেস, তোমাদের কিভাবে নিয়োগ করা হবে বিভিন্ন পদে। এখানে বলা হয়েছে এখানে প্রার্থীদের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে প্রথমত লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা যদি তুমি সফল হও, অর্থাৎ পাস করো, তাহলে কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্রটি ডাউনলোড করার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে A4 সাইজে প্রিন্ট আউট বের করে হাতে কলমে সেটিকে ফিল করে সঙ্গে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও সময়ের মধ্যে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন এবং নিজে হাতে কলমে সেটি ফিল করে A to Z তোমরা কলমগুলো ফিল করে ওর সাথে কিন্তু নিচে ডিক্লারেশনে লেখা আছে কোন কোন কপি ওই ফর্মের সাথে সংযুক্ত করতে হবে, সেই সমস্ত কপি সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও স্থানে পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। আমি ভিডিও শেষে কিন্তু উল্লেখ করে দেবো কোন কোন পদে কটি শূন্যপদ আছে, অর্থাৎ কটি ভ্যাকান্সি আছে এবং কিভাবে তোমরা আবেদন করবে এবং কোন ঠিকানায় তোমরা পৌঁছে দেবে। এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ তারিখ আমরা মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী 17/9/2024। এই 17/9/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু তাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে কিন্তু আমরা একটু অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করে দিয়েছি, তোমরা এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে।
তো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু আমরা অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ অফিসিয়াল নোটিফিকেশনের মধ্যে প্রবেশ করেছি। ইতিপূর্বে কিন্তু বাংলায় আমি তোমাদেরকে সব কিছু বুঝিয়ে দিয়েছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ সুপারিনটেন্ডেন্ট পদের ক্ষেত্রে কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট লাগবে এবং 15,000 টাকা মান্থলি স্যালারি, সেটি কিন্তু একটু আগে উল্লেখ করেছি। এবং এখানে কিন্তু ক্রিয়েটার অর্থাৎ central hostel for ST boys, এই সমস্ত পদের ক্ষেত্রে কিন্তু কেবলমাত্র মাধ্যমিক পাশ হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। 18 থেকে 40 বছরের মধ্যে বয়স থাকতে হবে। এগুলো কিন্তু ইতিপূর্বে আমি বলে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে তোমাদের এক্সাম ডিটেলসটা কিন্তু একটু আছে, তোমরা একটু দেখে নিও। এক্সাম ডিটেলস এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হচ্ছে সুপারিনটেন্ডেন্ট পদের ক্ষেত্রে কিন্তু English, Bengali, general knowledge, arithmetic 100 নম্বরের প্রশ্ন হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। এবং ক্রিয়েটার পদের ক্ষেত্রে কিন্তু ইংলিশ, বেঙ্গলি, General knowledge এবং অ্যাথমেটিক্স 100 নম্বরের প্রশ্ন হবে। মাটন, কুক, হেল্পার এগুলো একটু তোমরা দেখে নিও। আমরা এবার সরাসরি চলে যাব। এখানে তোমরা দেখতে পাচ্ছ কি কি তোমাদের কপি সংযুক্ত করতে হবে, সেই সমস্ত কপি কিন্তু এখানে উল্লেখ করা আছে। প্রথমত সুপারিনটেন্ডেন্ট আর ক্রিয়েটার মাটনের ক্ষেত্রে কিন্তু প্রুফ অফ এজ প্রুফ অর্থাৎ বার্থ সার্টিফিকেট তোমাদের অর্থাৎ এজ প্রুফ এখানে একটা সংযুক্ত করতে হবে এবং প্রুফ পার্মানেন্ট রেসিডেন্সিয়াল দিতে হবে, কাস্ট সার্টিফিকেট দিতে হবে, আধার কার্ড দিতে হবে, ভোটার কার্ড দিতে হবে, আর প্রুফ এডুকেশন কোয়ালিফিকেশান দিতে হবে, আর 3 passport size photo self attested, এগুলো কিন্তু তোমাদেরকে দিতে হবে। এটা একটু তোমরা দেখে নিও। আমরা সরাসরি দেখে নেব ফর্ম। এখানে তোমরা দেখতেই পাচ্ছ ফর্মটি কিন্তু চলে এসেছে। তোমরা এই ঠিকানায় পাঠাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ঠিকানা লেখা আছে, এই ঠিকানায় কিন্তু তোমাদের পাঠাতে হবে। প্রথমত এখানে তোমাদের একটি ফটো চিপকাতে হবে, আর রিসেন্ট ফটোকপি দিতে হবে এবং application for the post of cook, helper, এই যে পদে তোমরা আবেদন করবে সেই পদটি এখানে উল্লেখ করবে এবং name of full block letter অর্থাৎ তোমাদের বড় হাতের এখানে ব্লক লেটারে তোমাদের নাম লিখবে, তারপরে তোমাদের বাবার নাম লিখবে, নেম অফ ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম এখানে লিখবে। এখানে ডেট অফ বার্থটা এখানে মেনশন করবে, তোমাদের ডেট অফ বার্থ। এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, গ্রাম হলে গ্রামের নাম, ওয়ার্ড হলে ওয়ার্ডের নাম দেবে, কত নম্বর ওয়ার্ড। এখানে পোস্ট অফিস লিখবে, এখানে থানা কোন থানার মধ্যে পড়ো সেটা লিখবে অর্থাৎ পুলিশ স্টেশন। এখানে ব্লক হলে ব্লক লিখবে, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি লিখবে, এখানে ডিস্ট্রিক্ট উল্লেখ করবে, পিন নম্বর উল্লেখ করবে, এখানে কন্ট্যাক্ট নাম্বার, মোবাইল নম্বর উল্লেখ করবে। তারপরে কিন্তু এখানে মোবাইল নাম্বার, ইমেল আছে, ইমেল আইডি এখানে উল্লেখ করবে এবং পার্মানেন্ট অ্যাড্রেস, তুমি যেখানে বর্তমানে বসবাস করো অর্থাৎ permanent address, present address, permanent address দুটোই কিন্তু এখানে উল্লেখ করবে, ঠিক আছে। এগুলো কিন্তু সিম্পলি আছে। তারপরে এডুকেশন কোয়ালিফিকেশান এখানে উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছ। এই ঘরগুলি কিন্তু তোমার এডুকেশন কোয়ালিফিকেশান তোমরা উল্লেখ করবে এখানে। সো প্রিয় ভিউয়ার্স, এগুলো সিম্পল আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।